একদম শহর থেকে চলে এসেছে এখানে মাছ ধরতে। মাশাআল্লাহ, দেখেন একদম মিডল পয়েন্টে থ্রো করলো ভাইজান। এই যে আমাদের ভাইজান কিন্তু মাছ পেয়েছে, ছোট ছোট বড় কিন্তু এখানে সব মাছই রয়েছে, বিশেষ করে ছোট মাছগুলোই কিন্তু বেশি রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের ইছামতি নদীতে মাছ ধরা দেখাবো। এখানে নতুন নদীটা খনন করা হয়েছে এবং এখানে নতুন পানি এসেছে, আর নতুন পানিতে কেমন মাছ ধরা পড়ছে অবশ্যই সেটা আপনাদের দেখাবো এবং এই লোকেশনে কিভাবে আসবেন সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা আপনার নতুন যারা শিকার করতে চাচ্ছেন মাছ বা কোথাও যাওয়ার জায়গা পাচ্ছেন না শহরের আশেপাশে, বিশেষ করে পাবনা শহরের আশেপাশে, তারা এই লোকেশনে আসতে পারেন। এই লোকেশনে কিন্তু ছোট বড় সব ধরনেরই কিন্তু মাছ ধরা পড়ছে। ভাইজান কি টোপে মাছ ধরছে একটু দেখে নেই। ভাইজান কি টোপে মাছ ধরছেন একটু দেখাবেন আমাদের?
এটা পাউরুটি আর হলো পিঁপড়ার ডিম।
পাউরুটি আর পিঁপড়ার ডিম একটু দেখি, পাউরুটি আর পিঁপড়ার ডিমটা একটু দেখান তো। এই যে এখানে দেখেন আজকে কিন্তু এই যে পাউরুটি আর পিঁপড়ার ডিম দিয়েই কিন্তু এখানে মাছ ধরা হচ্ছে।
এটা হলো পাউরুটি আর এটা হলো পিঁপড়ে।
আর দেখেন এখানে কিন্তু আরো একটা শিকারী আছে, এরকম অনেক শিকারী ভাইরা কিন্তু এখানে বসেছে। আমি যদি ওপারটা দেখাই আপনাদের, দেখেন এপারে কিন্তু আমাদের আরো একটা সিনিয়র শিকারী বসে আছে, তার সাথে কথা বলবো সে আজকে কেমন মাছ পেয়েছে এখানে। এই যে ভাইজানরা কিন্তু এই টোপেই কিন্তু এখানে মাছ ধরছে, এই টোপ কিন্তু এখন ফেলাই দিবে। ভাইজান ফেলাই দেন টোপটা, দেখি ভাইজান এই টোপটাই কিন্তু এখন ফেলাবে। আর ভাইজানরা কিন্তু একদম শহর থেকে চলে এসেছে এখানে মাছ ধরতে। মাশাআল্লাহ, দেখেন একদম মিডল পয়েন্টে থ্রো করলো ভাইজান। দর্শক একটু আমরা শহীদ ভাইয়ের সাথে কথা বলবো যে এইখানের অবস্থা কি সেটা একটু জানার চেষ্টা করব। শহীদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছে।
আচ্ছা, এখানে আপনি কতদিন যাবত মাছ ধরছেন?
এইখানে আজ দীর্ঘদিনই ধরে, 4-5 দিন ধরে ধরি, বাড়ি আমাদের পাশেই বাজারে।
পাশে, বাজারের পাশেই বাসা না? আচ্ছা, এইখানে আসলে ছোট বড় মিলে কেমন মাছ ধরা পড়ছে একটু যদি বলতেন দর্শকদের।
এখানে ছোট মিলে ধরেন সর্বনিম্ন কেজির মাছ ধরে,
সর্বনিম্ন কেজির মাছ ধরে, 1 কেজি ধরে। আর ছোট ছোট যে মাছগুলো ধরেন যে পুঁটি,
পুঁটি আছে, তেলাপিয়া আছে,
পুঁটি আছে, তেলাপিয়া আছে, আর ওই বড় মাছগুলো কি মাছ ওইগুলো?
ওটা আছে জাপানি, তারপরে আছে গ্লাস কাপ, রুই।
জাপানি গ্লাস কাপ, রুই।
জি, ওই দেখেন একটা রুই উঠছে।
ভাইজান এইদিকে একটু এইদিকে তাকিয়ে কথা বলেন, আপনাকে একটু দর্শক দেখুক একটু।
হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, আপনি কি এখান থেকে সর্বোচ্চ কত বড় মাছ পাইছেন আপনি নিজে?
আমি এখানে সর্বনিম্ন হাফ কেজি মাছ তুলেছি, জাপানি।
হাফ কেজির মাছ। এটা কি মাছ ছিল? জাপানি মাছ ছিল। তা মাশাআল্লাহ, এখানে যদি দূর দূর থেকে যদি কোনো শিকারী যদি এখানে সময় কাটাতে আসে, অর্থাৎ মাছ ধরতে আসে, তাহলে কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ আইছে তো, বহুত আইছে।
কেউ কি কিছু বলবে?
না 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 না, কেউ বলবে না কিছু, না।
কেউ কিছুই বলবে না। অসংখ্য ধন্যবাদ শহীদ ভাই আপনাকে।
এখানে ঢাকার থেকেও লোক এসে মারিয়ে গেছে।
ঢাকার থেকেও লোক আসছে মাছ ধরতে।
হ্যাঁ আইছে, এখানে মারিয়ে গেছে।
দেখেন এখানে কিন্তু ঢাকার থেকেও এসেছে মাছ ধরতে।
এই আজ দিন আগে, মনে হয় 5-7 দিন আগে ঢাকা থেকে নিয়ে
কয়েকদিন আগেও এসেছে। এখানে কিন্তু অনেক শিকারী ভাইরা বসেছে। দেখেন আমি যদি এখান থেকে দেখাই, ওপারেও কিন্তু আরো একটা শিকারী ভাই বসেছে এবং শিকারী ভাই ছাতা নিয়ে যাচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে।
আচ্ছা,
<laughs> ছাতা কিন্তু কন্ট্রোল করতে পারতেছে না বাতাসের কারণে। যাক, ছাতাটা ধরতে পারছে। ভাইয়ের কাছে যাব, যে দেখি ভাইজান কেমন মাছ পেয়েছে সেটাও আপনাদের দেখাবো। শহীদ ভাই, আজকে কেমন মাছ পেয়েছেন একটু দর্শকদের দেখান।
জি বলেন।
আর কখন আসছেন, কতক্ষণ আগে?
এই আমি বেলা 12টার সময় আইছি।
12টার দিকে আসছেন, তাহলে বেশি সময় তো আসেননি আপনি।
না, এখনো বড় মাছ পাই নাই, আমি ছোট ছোট মাছ পাইছি, তেলাপি।
ছোট ছোট মাছ পাইছেন, তেলাপিয়া। একটু দর্শকদের দেখান না ছোট তেলাপিয়া বা বাটা কেমন মাছ পেয়েছেন।
জি, বাটা পাইছি। এই তো, এই যে দেখেন, এই দেখেন।
দেখি দেখি দর্শক একটু দেখাই দিই আপনাদের। এই যে আমাদের ভাইজান কিন্তু মাছ পেয়েছে, ছোট ছোট বড় কিন্তু এখানে সব মাছই রয়েছে, বিশেষ করে ছোট মাছগুলোই কিন্তু বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই দেখেন। হ্যাঁ
মাশাআল্লাহ, ভালো মাছ পেয়েছেন তো অল্প সময়ে।
হ্যাঁ
ধন্যবাদ ভাই দেখানোর জন্য।
হ্যাঁ।
এই পয়েন্টে যারা মাছ ধরতে আসতে চাচ্ছেন তাদের মাথায় একটা জিনিসই থাকবে যে এখানে কিন্তু বেশিরভাগই ছোট মাছ। হঠাৎ দুই একটা দেখা যাচ্ছে যে জাপানি বা রুই এই ধরনের মাছ, সেটাও খুব বেশি বড় না, হয়তো হাফ কেজি থেকে সর্বোচ্চ 1 কেজি, তাও খুবই কম হয়। যে ভালো একটা ওই মাছটা তো ভালো মাছ ভাই, বড় সাইজের মাছ কিন্তু একটা ওয়াশ করছে এখানে। এই যে পানি কিন্তু এখনো দেখা যাচ্ছে, এই দেখেন বড় একটা মাছ। এই ধরনের মাছ কি দেখা যাচ্ছে? এর আগেও কি দেখছেন এখানে বসে থাকা অবস্থায়?
হঠাৎ হঠাৎ একটা
হঠাৎ দুই একটা দেখা যাচ্ছে না। দেখেন এখানে কিন্তু বড় মাছও আছে, কিন্তু বড় মাছগুলো বড়শি একটু কম খায়। তো আজকের ভিডিওটা মূলত একটা কারণেই করা, সেটা হচ্ছে যারা পাবনার আশেপাশে আছেন, যারা এই মুহূর্তে কোথাও মাছ ধরতে পারছেন না নিরিবিলি জায়গায়, এই জায়গাটা যেমন সুন্দর ঠিক তেমন কিন্তু এখানে আপনারা মাছও ধরতে পারেন। নিঃসন্দেহে ভালো লাগবে এই পয়েন্টে আপনারা যদি মাছ ধরতে আসেন। এই পয়েন্টে কিভাবে আসবেন একটু বলে দেই। আপনাকে পাবনা টার্মিনাল থেকে স্টেশন রোড হয়ে মালঞ্চি আসতে হবে। মালঞ্চি থেকে আপনার মালঞ্চি বাজার পার ঠিক একটু আগে হাতের ডান দিয়ে একটা রাস্তা চলে এসেছে। ঠিক অল্প সময়, অর্থাৎ আপনি হেঁটে আসলে ওইখান থেকে সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে এখানে আসতে। এই পয়েন্টে আসতে পারবেন। আর এই পয়েন্টে এসে কিন্তু আপনারা এই নদীতে কিন্তু মাছ ধরতে পারবেন। দেখেন শিকারীরা ভাইরা কিন্তু বসে তারা কিন্তু মাছ ধরছে এবং এখানে কিন্তু ছোট বড় সব ধরনের মাছই পাওয়া যাচ্ছে। দেখি আমাদের এই ভাইজানের সাথে একটু কথা বলবো। দেখি ভাইজান আজকে সারাদিনে কেমন মাছ পেয়েছে একটু দেখে নেবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আজকে সারাদিনে এখানে মাছ ধরে কেমন অভিজ্ঞতা হয়েছে? এখানে আসলে কেমন মাছ রয়েছে একটু যদি দর্শকদের বলতেন।
মাছ আছে, মাছ খাচ্ছে না।
মাছ আছে, মাছ খাচ্ছে না? না, আজকে চারে কেমন মাছ ভিড় ছিল বলেন তো একটু।
ওখানে ভালো মাছ বেরিয়েছিল।
এটা কেমন, কি রকম ওজন হবে মাছগুলোর?
ও 3 পা 1 কেজি।
3 পোয়া 1 কেজি। এখানে সব বেশি কি মাছ ধরা পড়ে? বড় মাছগুলো
জাপানি আর গিলাস কাপ
জাপানি আর গ্লাস কাপ মাছগুলো বেশি আছে।
বেশি।
তার মানে টাটকা ডিম যদি নিয়ে আসা যায় তাহলে কি মাছ ধরার সম্ভাবনা আছে?
হ্যাঁ, হবে হবে।
হবে না? আজকে কেমন মাছ পেয়েছেন একটু যদি দর্শকদের দেখাতেন আপনি।
আজ পাইছে, আজকে মাছ খায় না, আজ তেলাপি পাইছে পরটারে।
আচ্ছা দেখি একটু দেখান তো দর্শকদের কেমন মাছ পেয়েছেন, একটু দেখে নেই, একটু নিয়ে আসেন এখানে, দেখি কেমন মাছ পেয়েছে একটু দেখাই আপনাদের। দেখেন ভাইজান খুব সুন্দর মাছ পেয়েছে। কি তেলাপিয়ার কি কি মাছ আছে ভাই এখানে?
সব মাছই আছে, ব্রিগেড, সিলভার কার্প।
সব মাছই আছে না? সব মাছই এখানে রয়েছে। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এখানে আচ্ছা ভাই, এখানে যদি দূর থেকে যদি কেউ মাছ ধরতে আসে তাহলে সমস্যা হবে কেউ কারো?
সমস্যা কিসের, মাছ পাবে।
মাছ পাবে না?
হুম।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমি অসুস্থ থাকার কারণে সেরকম কোনো আপনাদের ভিডিও দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার জন্য একটু সবাই একটু দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে যাই এবং আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।